যে কোনো সময় বাংলাদেশে আওয়ামী লীগ মাঠে নামবে এবং তাদেরকে মাঠে নামানো হবে কেন জানেন এই মুহূর্তে যে বিভাজন তৈরি হয়েছে সেই বিভাজনে ক্ষমতায় টিকে থাকতে হলে আগামী নির্বাচনে পাশ করতে হলে অনেক দল আছে বিএনপি ছাড়া যাদের আসলে পেশি শক্তি নাই একটা ইউনিয়ন পরিষদ নির্বাচনেও একজন চেয়ারম্যান প্রার্থী হইতে গেলে প্রত্যেকটা নির্বাচনী যে কেন্দ্র আছে সেখানে এজেন্ট দিতে হয় ভোটটা ঠিকমতো করাইয়া ফলাফলটারে নিয়ে আসতে হয় এখন এরকম সক্ষমতা কয়জনের আছে বিএনপি ছাড়া এই মুহূর্তে নাই ছাত্ররাও নতুন রাজনৈতিক দল করছে গতকালকে উপদেষ্টা আসিফ মাহমুদ এক বক্তব্য দিয়ে আজকে আবার বদলাই ফেলছে যে তারা হুরাতে দিছিলাম পুরোটা বলি নাই কালকে বললো যারা আওয়ামী লীগের অন্যায় করে নাই অপরাধ করে নাই তারা নির্বাচনে আসতে পারবে আজকে সে বলতেছে আমি আসলে মানে পুরাটা খুইলা বলতে পারি মেন কথা হচ্ছে আমি আওয়ামী লীগের নির্বাচনে চাই না আওয়ামী লীগের নামও নিশ্চিন্ন করে দিতে হবে যদি স্থানীয় সরকার নির্বাচনটা আগে হয় তাহলে মাঠ পর্যায়ে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ এদের কিন্তু ডাক পড়বে লোকালি আওয়ামী লীগের সময় শুধুমাত্র নির্বাচন আসলে বিএনপি এবং জামাতের নেতাদের দাম বাড়তো কর্মীদের দাম বাড়তো আমি আমার লোকাল এরিয়াতে দেখছি যে আওয়ামী লীগের নেতার পাশে জামাতের নেতা বসে আছে আওয়ামী নেতার সাথে বিএনপি নেতা কর্মীদের সক্ষতা ছিল কেন নির্বাচনকে কেন্দ্র করা হোক সেটা মার্কার প্রার্থী অথবা বিদ্রোহী প্রার্থী এখন জাতীয় নির্বাচন বলেন স্থানীয় সরকার নির্বাচন বলেন ছাত্ররা শত ভাগ চাইছে তারা ক্ষমতায় যাবে আসিফ যেমন এখন মন্ত্রী পর্যায়ে ঘুরতেছে তার চিন্তা আমি আগামী তো মন্ত্রী হব নাহিত চিন্তা করতেছে মন্ত্রী হব বিএনপি দেখতেছে আমরাও মন্ত্রী হব জামাত বলতেছে এইবারই চান্স হেফাজত চরমনায় সবাই চান্স খুঁজতেছে এখন এই চান্সের মধ্যে বাংলাদেশে সর্ববৃহৎ একটা শক্তি আওয়ামী লীগ এই শক্তিটা এখন মাটির নিচে হামদায় আছে তাদেরকে ডাকলে কিন্তু তারা বের হয়ে আসবে কারণ লোকালি অনেক জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিপদে আছে আবার বিএনপিও সবার সাথে গণহারে মিশামিশি করতেছে না লোকালি সম্পর্ক ভালো আমাদের প্রত্যেক এলাকাতে কিন্তু এখন একদল আরেক দলে ঘায়ল করার জন্য রাজনৈতিক মাঠে অনলাইন মাঠে রাজপথের মাঠে আপনি দেখবেন যে দরকার পড়বে আবার এটা ডাক দিক জামাতের তারা ডাক বৈষম্য বিরোধীরা ডাক দিক যারাই ডাক দিক ইতিমধ্যে কি অভিযোগ আছে না যে বৈষম্য বিরোধীরা বিভিন্ন জায়গায় যে কমিটি গুলা করছে এখানে ছাত্রলীগের অনুপ্রবেশ ঘটছে জামাতের মধ্যে আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটছে বিএনপির মধ্যে আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটছে বাকি আছে কোথাও নির্বাচনের সময় দরকার কি ক্ষমতা কে মার্কা পাইলো কে না পাইলো জরুরি না এলাকাবাসীদের ডাক দে ডাক দিয়ে একটা টিম বানাই ফেলে আর এখন যেই যুদ্ধ যুদ্ধ একটা ভাব তৈরি হচ্ছে আমরা যাদেরকে দেখছি বৈষম্য বিরোধী বা নতুন যে দলটা আসতেছে জাতীয় নাগরিক কমিটি এই দলটার বিপরীতে যে দলগুলা দাঁড়াচ্ছে মাঠে কিন্তু শক্তি লাগবে সরকারের আইন শৃঙ্খলা বাহিনী দিয়া একযোগে জাতীয় নির্বাচন করে আনবে একটা লোকাল এরিয়াতে এই মুহূর্তে ডক্টর সরকার জীবনও বাড়বে না সম্ভব না আপনি এখন আওয়ামী লীগের গণহারে জেলে পুরাচ্ছেন মাঠে কিন্তু বিএনপি জামাত খুললাম খুল্লাস আর এখন যে মপ টপ করতেছে যাদেরকে দেখতেছেন তারা কি আওয়ামী লীগ ন তো তাদের সামনে তো সেনাবাহিনী অসহায় আমরা দেখছি বত্রিশে দেখে নাই তো নির্বাচনের সময় সবাই তো চাবে ভাই আর আমাদের পুলিশ আইন বাহিনী যারা আছে ভাই নিজের জীবন বাঁচানো ফরজ এই অস্থিতিশীল পরিবেশ আওয়ামী লীগকে মাঠে নামার জন্য চান্স দিবে দাম বাড়বে ডাক পড়বে আপনি দেখেন নির্বাচনটার সময় আপনার লোকাল এরিয়াতে